গোপন সূত্রে খবর পেয়ে অভিযান চালিয়ে বিপুল পরিমাণ আতশবাজি বাজেয়াপ্ত করল কাঁকসা থানার পুলিশ। আজ রাত 8টা নাগাদ কাঁকসা থানার পুলিশ অভিযান চালিয়ে এক ব্যক্তির গোডাউনে হানা দেয়। সেখানে বেআইনিভাবে মজুত করা বিপুল পরিমাণ শব্দবাজি সহ আতশবাজি বাজেয়াপ্ত করে কাঁকসা থানার পুলিশ। রাত 10:30টা নাগাদ বাজেয়াপ্ত করা আতশবাজি সহ ব্যবসায়ীকে কাঁকসা থানায় আনা হয়। পুলিশ জানিয়েছে, বেআইনিভাবে আতশবাজি বিক্রি করার ঘটনায় গত কয়েকদিন আগে এক ব্যবসায়ীকে গ্রেপ্তার করা হয়েছিল। ফের অভিযান চালিয়ে শুক্রবার রাত্রে এক ব্যবসায়ীকে গ্রেপ্তার করা হয় এবং তার গোডাউন থেকে প্রায় 100 কেজি আতশবাজি বাজেয়াপ্ত করা হয়েছে। এলাকায় যাতে বেআইনিভাবে আতশবাজি এবং শব্দবাজি বিক্রি না হয়, তার দিকে সতর্ক রয়েছে কাঁকসা থানার পুলিশ। চলছে কড়া নজরদারি এবং লাগাতার তাদের অভিযান চলবে বলে জানানো হয়েছে।
কাল সকালবেলা এটাকে আমাকে
হ্যাঁ।
ইকবাল, খোলো এগুলো, যেগুলো শব্দ হয়েছে সেগুলো খোল। ওই বড়গুলো খোল একটা, ওই ওইদিকে পড়ে আছে ওগুলো।
করে মাল।